আচ্ছা জান, আজকে তোমার এখানে ডাকছি কেন জানো? তোমার আজকে অনেক বড় একটা গিফট দেওয়ার জন্য।
এই নেন স্যার আপনাদের কোক।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার বকশিই না যাও।
ফকির নিয়ে 10 টাকা পড়বি কেউ যায়? তাহলে ফকির নে, তুই গার্লফ্রেন্ড চাস কি করে?
এই দাঁড়া দাঁড়া, আমার 20 টাকা দিয়ে জানে কোকের বিল দেবো কি করে? হায় হায়, আমার আজকে কোকের বিল দেবো কি করে? মান সম্মান সব শেষ হয়ে যাবে না।
খেলার ফকির নি 10 টাকা টিপ দিচ্ছে। খেলার ফকির নি বড় বড় স্যারেরা আসে, তাই সর্বনিম্ন 1000 টাকা টিপস দেয়, আর ইয়ে ফকির নি কনতে এই গার্লফ্রেন্ড নে 10 টাকা টিপস দিচ্ছে।
জান, তুমি না আমার গিফট দিতে চাইছিলা, তো গিফট কই?
এই জন্যই তো তোমার আমি ডাকছি। দাঁড়াও তুমি দাঁড়াও, এই নাও আইফোন 60 Pro Max,
বাহ, সুন্দর তো ফোনটা। তো এ ফোন তো এখনো মার্কেটে আসেনি। জান, তুমি কোথায় পাইছো এ ফোন?
তোমার জন্য অর্ডার দিয়ে নিয়েছি। আমার বাবার তো কোনো টাকা পয়সা কম নেই।
টাকা পয়সা কম নি মানে? একটুকুন আগে 20 টাকার জন্য ওয়েটারের হাত পা ধরতেলি, আর এখন বলতেছে টাকা পয়সা কম নি।
জান, অত এমনি ওইটার সাথে একটু মজা করছিলাম। তোমার এত দামি একটা ফোন দিয়েছি তা তুমি খুশি হওনি?
জান, আমি অনেক খুশি।
জান তুমি খুশি হয়েছে তা আমার একটু কিছু করতে দিবা না?
জান, আজকে আমি অনেক খুশি, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
আব্বা তুমি এই জায়গায়, তুমি এই জায়গায় কি করো?
আমার বাসায় আমি থাকবো না তো মানুষ এসে থাকবো?
বুঝলাম না, আমি আর ফলোয়ার আইলাম কি করে?
তোর 1 ঘন্টা ধরে ডাকতেছিস তাও তুই উঠিস না, মাথায় লাথি মারছিস তাও তুই উঠিস নি।
এই জন্যই তো কই আমি চেয়ার থেকে পড়ে গেলাম কেমনে? তাহলে আমি আর সময় সামনে দিচ্ছিলাম। কি ব্যাপার, আমি এত ঘামতেছি কে? এই জন্যই আমি এত ঘামতেছি। আব্বা এই এত তাড়াতাড়ি ফ্যান বন্ধ করিস কেনা?
আমি
কে ফ্যান বন্ধ করিস আগে?
কারেন্ট বিল কি আমার বাপে দেবে?
না, আমার বাপে দেবে।
তুই এত বেলা পর্যন্ত ঘুম পাড়িস কেন? কলেজ যাবি না?
কে বলতে 6টা বাজে, আর আজকে তো শুক্রবার, আজকে কলেজ ছুটি।
ও আমার মনে ছিল না, তাই এত বেলা পর্যন্ত ঘুম পাড়িস কেন? ওঠ, উঠে ফেরে শুয়ে আয়।
সকাল 6টা বাজে, বলে তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেছে।
এই কই যাস
কলেজে যাচ্ছি, কলেজে।
তুই? না কি বলবি আজকে তোদের কলেজ ছুটি।
কলেজ ছুটিতে কি হয়েছে? কোচিং এ যাচ্ছি, কোচিং এ যাচ্ছি আমি।
ও কি কয় কিছুই বুঝিস না, আবার কয় ফ্যান চালিয়ে দিতে। আরে এগুলো নাকি ঘাম, তরকারিতে লবণ বেশি খাইলে এরকমটা চলে আসে, বুঝছি? তরকারিতে লবণ কমাই দিতে হবে।
হ্যাঁ, তাহলে আজকে তো আর লবণ দিও না, সমুদ্রে পানি দিয়ে রান্না করো।
বেশি বাল বাগনা না করে তাড়াতাড়ি যা, ফেরে বেটে যা।
বেশি পাকনামি না করে তাড়াতাড়ি পেরে পেটে যা। আর এগুলো নাকি লবণ, ফ্যান বন্ধ করতে হবে, কিপটে কল দরকার।
আব্বা কলেজ যাবো।
তো কলেজ যাবি যা।
তা ভাড়া দেওয়া লাগে না?
তোর না 2 দিন আগে 30 টাকা ভাড়া দিছি।
কি 2 দিন আগে? এখান থেকে 20 দিন আগে তুমি 30 টাকা দিছ।
তুই 20 দিনই 30 টাকা খরচ করে ফেলেছি। তুই বলে ইদানিং খুব বেশি টাকা খরচ করে ফেলছি। আমাদের সময় 30 টাকা 60 দিনে খরচ হইতো না। এই নে 30 টাকা দিলাম, আবার 30 দিনের আগে যখন শেষ না হয়।
এ বিক্রি দিছ না?
আপনার জিনিস বিক্রি দিয়ে নিতে কি কাজ কাম তুই কিছু করিস না, শুধু বাপের হোটেলে বসে বসে খাস।
কিপটি কম না 30 টাকা দিতে, 30 টাকা দিতে 30 দিন আবার কিপটি কম না শালার কিপটি কাম কম বাপ কম না।
টাকাগুলো কি ভাঙি ফেলাবি নাকি?
খালি একটা কয়েল দিছে, কয়েল আমি কোথায় খরচ করবো?